ক্যামতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া হিসেব হবে আর এই জালিমদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না ও সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর তা উঠায় নেয় সীমা লঙ্ঘনকারী ব্যক্তিকে আল্লাহ তালা পছন্দ করেন না লিমিট ক্রস করলে আল্লাহ তালা পছন্দ করেন না লিমিটকে কেউ যদি ওভারস্টেপ করে ক্রস করে আল্লাহ তালা পছন্দ করেন না সীমালঙ্গনকে তিনি মোটেও পছন্দ করেন এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ কেউ কোনো অন্যায় করলেই সাথে সাথে পাকড়াও করেন কেউ ভুল করলেই আজাব দেন না কেউ নাফরমানি করলেই আজাব পাঠান না আল্লাহ অনেক সময় দেন অনেক সময় দেন সুদ্রে যাবার অনেক টাইম সে পায় তারপরও যখন সে লিমিট ক্রস করে তখন আল্লাহ ধরে আল্লাহ সবসময় ধরে না ধরলে না ধরে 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 না তললে আল্লাহ ছাড়েনা আল্লাহ সবসময় দরব্যাত এবং যে সমস্ত জাতিগোষ্ঠীকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা আজাদ দিয়ে ধ্বংস করেছেন তাদের স্টোরি যদি আমরা খেয়াল করি আমরা দেখব যে তাদেরকে আল্লাহ অনেক সুযোগ দিয়েছেন ভালো হওয়ার শুধরে যাওয়ার কিন্তু তারা আল্লাহর আদেশ অমান্য করতে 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 যখন লিমিট ক্রস করে ফেলছে একটা সবকিছুর একটা লিমিট থাকে কি বলেন উই অল শুড নো অল লিমিটস আপনাকে জানতে হবে যে আপনি কতটুকু পর্যন্ত করতে পারবেন কতটুকু আপনার সীমানা না শুড নো লিমিট লিমিটটা আপনার জানতে হবে তারা যখন লিমিট ক্রস করেছে আল্লাহ আপনারা আপনারা জাতির নাম শুনেছেন তাদের কাছে আল্লাহ তালা একজন নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে আল্লাহ নবী সলোম তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে হে আমার জাতিগোষ্ঠীর লোকেরা এক আল্লাহরে বাদত কর তারা অবাধ্য হলো তিনি সত্যের কথা আহ্বান করলেন তারা এই কথা শুনলো না একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য হয় তারা আল্লাহ তালার আদেশকে মানে না আল্লাহে তারা আবার ছিল তারা পাহাড় কেটে আর্কিটেকচার করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে এক্সপার্ট ছিল তারা সালে আল্লাহমকে বলল সলে তুমি পাগল তুমি জাদুকর তুমি যে আল্লাহর কথা বলছো আমরা মানবো এক শর্তে যদি এই পাহাড়ের ভেতর থেকে দশ মাস গর্ভধারি নিয়ে একটা ওট যদি বের করে আনতে পারো এমন একটা শি ক্যামেল ওট যদি বের করে আনতে পারো যেই ওটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং ওটটা পাহাড় থেকে বের হয়েই বাচ্চা ভূমিষ্ঠ করবে এরপরে ওটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এইটা দেখাইতে পারো তাহলে বুঝবো তুমি সত্য নব্ব দোয়া করলেন আল্লাহ আমার এই জাতি স্যামুদ তারা তো চেয়েছে যে পাথর ভেতর থেকে যদি একটা উঠ বেরোয় উঠ যদি বাচ্চা দেয় আর দুধ দেয় তাহলে তারা তোমাকে মেনে নেবে আল্লাহ তুমি মেহরবানি করে এই মিরাকেল এই মজেজা তুমি তাদের দেখিয়ে দাও আল্লাহ দোয়া কবুল করলেন হাজার হাজার মানুষের সামনে চাক্ষুষ দিবালোকের মুহূর্তে পাথর ভেঙে একটা উট বেরিয়ে এলো বিশাল আকৃতির এবং দশ মাস গর্ভধারিণী ওট সাথে সাথে এই ওট বেরিয়ে বাচ্চা প্রসব করল এবং সাথে সাথে এই ওলান থেকে ওটের দুধ বেরোতে লাগলো হাজার হাজার লোক এটার ওলান থেকে দুধ নিয়ে তারা তৃপ্ত হলে আচ্ছা এই মুহূর্তে তাদের কি করা উচিত ছিল বলেন তো হুম আল্লাহ ইলাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূল ওয়া আন্না صالحান আল্লাহ এটা পড়া দরকার ছিল না ছিল দরকার ছিল কিন্তু তারা একের পর এক গোয়ার তুমি করতে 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 চাক্ষুষ দিনের বেলা এত বড় একটা মজেসা দেখার পরেও তারা অস্বীকার করলো সালাইসাল্লাম বললেন তোমরা তোমাদের ওয়াদা পূরণ করো তারা বলল তুমি বড্ড বড় যাদুকর যেন তোমার জাদুকর না তুমি পাহাড়ের ভেতরে জাদু ঢুকাই ফেলছে কি মনে হয় তারা লিমিট ক্রস করে ফেলছে না এবার ক্রস করছে না তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে দে ক্রস দেয়ার লিমিট এবার তো আর ছাড় দেয়া যায় না কারণ আমি আপনাদের বলেছি শুরুতে যে আল্লাহ সবসময় ধরে না কিন্তু যখন ধরে ছাড়ে না চলে আসলো পুরো ভূখণ্ড কি কেঁপে কেঁপে ওঠার সাথে সাথে সব মাটিতে পড়ে গেল দুই নম্বর আসলো সাউন্ড ওয়েভ নিনা প্রচন্ড শব্দ তরঙ্গ জিব্রাইল আল্লাহ ইসলাম ওই এলাকার উপরে এসে এমন জোরে চিৎকার মানলেন ওই চিৎকারে সামুদ গোত্রের প্রতিটি লোক টানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে লাশ হয়ে জমিনে পড়ে রইল বিকজ দে ক্রস দেয়ার লিমিট তারা তাদের লিমিট ক্রস করেছে আর যারা লিমিট ক্রস করে যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না আপনারা লুত আলিম ইসলামের নাম শুনেছেন উনি আল্লাহর একজন নাবি ছিলেন ওনাকে আল্লাহ তালা জর্ডান বর্তমানে যে জর্ডান দেশ আছে সেখানে পাঠিয়েছিলেন একটা কমিউনিটি ছিল সাদুন কমিউনিটি ওই সাদুন কমিউনিটিতে তিনি এসেছিলেন তিনিও দাওয়াত দিলেন ইয়া কওমে আরবদুল্লাহ মালাখ মিন ইলাক এ আমার কওমেন লোকেরা আল্লাহর ইবাদত কর আল্লাহকে মেনে নাও ওরা অস্বীকৃতি জানালো সত্যের প্রতি আহ্বান করলেন অস্বীকৃতি জানাল ওরা ওদের পাশ দিয়ে কেরাভেন যেত কাফেলার লোকেরা ডাকাতি করত ডাকাতির শাস্তির ব্যাপারে তিনি ভয় দেখালেন তারা নিবৃত হলো না এমন কি? তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করতো নাগাজ হোমো সেকুয়ালিটি এখন একটা গ্রুপ আছে দেখবেন যে রং ধনু নিয়ে মিষ্টি মিষ্টি কথা শোনায় বিশ্বব্যাপী তাদের সাইন হচ্ছে রং ধনু রেইনবো তারা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে এটাকে প্রমোট করে নাগজ আমাদের এই মুসলিম সমাজে যেন এই আবর্জনা প্রবেশ করতে না পারে আমাদেরকে সচেতন থাকতে হবে ঠিক কিনা এই সাধুন কমিউনিটির একটা বদ অভ্যাস ছিল তারা ছেলেতে ছেলেতে বিয়ে করতো পুরুষে পুরুষে বুঝালেন যে পৃথিবীতে কেউ এই পাপ কাজ করেনি প্রাণীদের মধ্য থেকেও একটা পুরুষ প্রাণী প্রাণীর প্রতি আকৃষ্ট হয় না তোমরা মাফলুকাত হয়ে কিভাবে এই কাজ করো তোমরা থামো তিনি নানা ভাবে হৃদয় নিদ্রানো ভাষা দিয়ে দাওয়াত দিলেন কিন্তু তারা মানল না তারা এই পাপ কাজ করতেই লাগলো করতেই লাগলো করতেই লাগলো আল্লাহ তা আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিলেন ওনার কাছে পুরুষের আকৃতিতে তারা এই আল্লাহর পাঠানো ফেরেশতাদের সাথে এই অপকর্ম করার প্ল্যান করেছিল তারা মনে করেছিল সাধারণ মানুষ আসলে এগুলো ছিল কি আল্লাহর ফেরেশতা তো আল্লাহর ফেরেশতার সাথে যেহেতু এরকম পাপ কাজের চিন্তা করেছে তার মানে দে ক্রস দে লিমিট কি বলেন সীমালঙ্ঘন করে ফেলছে আজাদ পানিশমেন্ট তাদের জন্য অবধারিত হয়েছে আল্লাহ তালা শাস্তি দিলেন কি শাস্তি দিলেন সিম্পল জিবুরাইসাল্লাম এসে পুরো শহরটাকে উঠাইয়া উল্টায় ফেলে দিলেন আল জাজা উমিন জিনসিল আমাল যে যেরকম পাপ করে তার শাস্তি এরকম ওরাও স্বাভাবিক মানুষের যে নেচার এটার উল্টায় ফেলছে কি বলেন পুরুষ আকৃষ্ট হবে সেক্সুয়াল অ্যাট্রাকশন ফিল করবে নারীর প্রতি নারী পুরুষের প্রতি এই যে নেচার নেচারকে কেন উল্টাইছে না আল্লাহকে তোদের শহরটারে উল্টাই দিলাম জিবরাহিসাল্লাম এসে পুরো সাদুন শহরটাকে আকাশে উঠিয়ে একটা আচার আপ সাইড টাউন উপরের নিচে সব মাটির অতলো গহ বরে ফাজা আলনা আলিয়াহা আমতর্না আলাইহিম মিন্সি জাওয়ারতিম মিন সিজ্জীলি মন দুধ আল্লাহ বললেন উপরের অংশ নিচে নিয়ে নিলাম পুরো শহরটার উল্টে দিলাম আর পাথর বৃষ্টি বর্ষণ করলাম সব শেষ ওই জায়গাটা আজও আছে ওইটা জর্ডান এবং ইসরায়েলের সীমান্তে এটাকে এখন বলে মৃত সাগর আল বাহরুল মাইদ আরবিতে ইংরেজিতে বলে ডেড সি কিসি ডেড সি মৃত সাগর কেন কারণ ওখানে কোনো প্রাণী জন্মায় না ওই সাগরে কোনো মাছ নাই কোনো ব্যাং নাই এমনকি কোনো শ্যাওলাও নাই গজবের জায়গা লবণের ডেন্সিটি লিস্ট টেন টাইমস মোর দ্যান দ্য ন্যাচারাল সি সাধারণ সাগরের পানিতেই তো কত লবণ আমরা মুখে নিলে রাখতে পারি এত লবণ ওইটার চেয়ে কমপক্ষে দশ গুণ বেশি লবণ আঁকত গজবের জায়গা আজাবের জায়গা এবং আজাব কেন এসেছে দে ক্রস দেয়াল লিমিট তারা সীমালঙ্গন করেছে আর ইন আল্লাহ হেবুল মরাদিন আল্লাহ তালা সীমালঙ্গনকারীকে পছন্দ করেন না আরেকজন নবীর কথা বলে এই পয়েন্টটা শেষ করি মুসা আলহ ইসালাম ফেরাউনের হেদায়তের জন্য আল্লাহ তালা মুসা আলাহ ইসলামকে পাঠিয়েছিলেন তিনি নানাভাবে তার ভাইকে নিয়ে দাওয়াত দিতে লাগিয়ে কিন্তু ফেরাউন এই কথা মানে না ফেরাউন বলে তুমি যে নবী প্রমাণ কি মোসাল্লাহিসাল্লাম বলেন দেখো এই যে আমার হাতে লাঠি উনি এমন নবী ছিলেন উনি লাঠি মাটিতে রেখে দিলে ওটা মুহূর্তে সাপ হয়ে যেত তো মাটিতে তিনি লাঠি রাখলেন এটা মুহূর্তে সাপ হয়ে গেল যে এই যে আমি নবী মানে না বলেন আরো কিছু দেখ তো মোসাল্লাহিসাল্লাম বগলের এখান থেকে হাত উঁচু করলে নূরের ছলকানি হাতের মধ্যে দেখা যেত উনি নূরের ছলকানি দেখালেন এরপরও মানে না এরকম একটা আর পর একটা একটা আর পর একটা আল্লাহ নবী মুসা দেখাতে লাগলেন কিন্তু ফেরাউন মানে না শুধু মানে না এতটুকুই না সব শেষে আল্লাহ নবী মুসা আলাহি অ্যাসাসিনেশন হত্যার পরিকল্পনা করলো তারা যে বনি ইসরা মোসা মুসার মোসার অনুসারে যারা আছে দুনিয়া থেকে সবাই দিত ধরো মোসারে ধরো মোসার অনুসারে তারা ধরো ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হইলো আল্লাহ নবী মোসা আলাহি সাল্লাম বনি ইসরায়েলকে নিয়ে বাঁচার জন্য ছুটলেন ছুটতে ছুটতে সাপনের লোহিত সাগর দেখেন একে তো আল্লাহর বিধান মানে নাই এরপরে একটা পর একটা মজেজ আসলো সেটাও মানে নাই এখন নবীরে হত্যার জন্য ছুটছে কে মনে হয় সীমালন্দন হয়েছে একটু একটু হয়েছে না অনেক আল্লাহ আকবর আল্লাহ বললেন আফারিন আমি মুসাদ এবং বানি ইসরায়েলকে বাঁচাই দিলাম ফেরাউন সহ তার দল সাগরে ডুবাইয়া মারলাম শুধু ডুবাই মারে নাই আল্লাহ বলে ফাল ইয়ৌমানুনা জি কা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ফেরাউনকে লোহিতা সাগরে তো বলেন ফেরাউন তোর অনুসারী যারা পৃথিবীতে থাকবে তোর যারা থাকবে তোর খালাতো ভাই ভাই চালা চালাচাম বেঁচে থাকবে তাদের জন্য তোর আমি শুটকি বানিয়ে রাখলাম আপ টু দ্য ডে অফ চাজবেন্ড কেমন পর্যন্ত ফেরাউনের লাশটা মিশরের জাতীয় জাদুঘরে ড্রাই বডি হিসেবে আছে আমি নিজে দেখে এসেছি নি চোখে মমিফাইং করে ছুটকি বানায় রাখছে এভাবে পৃথিবীতে যতগুলো জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা আযাব দিয়ে ধ্বংস করেছে তার কারণ হচ্ছে সীমালঙ্ঘন তার কারণ কি প্রিয় ভাইরা আমরাজন আমাদের লাইফস্টাইলের দিকে একটু খেয়াল করতে যে এই সীমালঙ্ঘনের কাতারে আমরা চলে আসলাম কিনা আমরা চলে আসলাম কিনা আমাদেরকে খেয়াল রাখতে হবে আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না ইন্না আল্লাহ লা ইয়াক্ববুল তিনি তিনি সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না এমনকি রসুল্লাহ সাল্লুয়াল্লামের বায়োগ্রাফে যদি আমরা খেয়াল করি আমরা দেখব যে তিনি যখন যুদ্ধের জন্য অভিযান পরিচালনা করতেন দল পাঠাতেন সেনাবাহিনী পাঠাতেন তখন তাদেরকে বলতেন খবরদার যুদ্ধের ময়দানে সীমালঙ্ঘন করো না সীমালঙ্ঘন করো না খবরদার যুদ্ধে যদি কেউ হেরে যায় বন্দিদের সাথে খারাপ আচরণ করো না ওরা হেরে গেছে বন্দি আপনি চাইলে তার কাম কেটে যেতে পারবেন না কেটে যেতে পারবেন আকৃতি বিকৃতি করতে পারবেন না বিশ্ব ইসলাম খবরদার সীমালঙ্ঘন করোনা যেখানে যুদ্ধে গিয়েছো ওই এলাকার শিশুদেরকে মেরো না ওই এলাকার নারীদেরকে মেরো না ওই এলাকার পাত্রীদের গায়ে হাত তোলো না সন্ন্যাসীতে যারা এবাদত করে ওদের তো দোষ নাই সিভিলিয়ান নাগরিক তাদের গায়ে হাত তোলো না খবরদার গবাদি পশুর গায়ে হাত তুলবে না এগ্রিকালচারাল প্রোডাক্ট জ্বালিয়ে দিও না সুবাহ আল্লাহ কি রহমতের নবী ছিলেন সীমা লঙ্ঘন যেন না করে বিষ্ণু ইসলাম অভিযান প্রেরণের আগে তিনি স্পষ্ট বলে দিতেন খবরদার কেউ সীমা লঙ্ঘন করবে না যারা তোমাদের বিরুদ্ধে অস্ত্র তোলেনি তাদের বিরুদ্ধে অস্ত্র তোলা যাবে না কারণ ইন আল্লাহ হিবুল মহাতাদিন আল্লাহ তালা তালা সীমা লঙ্ঘনকে পছন্দ করেন না সীমা লঙ্ঘনকারী আমি কিন্তু প্রায় এরকম জিজ্ঞেস করব এবং সবশেষে আপনাদেরকে নিয়ে রিভাইজ করবো তাহলে এক নম্বরে আমরা পেলাম তারা কারা মেহরবানি করে সবাই বলবেন একসাথে তারা কারা তারা সীমা লঙ্ঘনকারী তারা তাদের লিমিট ক্রস করে আমরা আমাদের কোন ক্ষেত্রে সীমালঙ্গন করি কিনা একটু খেয়াল করেন আমার যে দায়িত্ব আছে আমি কি সীমানন্দন করি কিনা আমার স্ত্রী আমার দায়িত্বে তার সাথে সীমানন্দন করি কিনা আমার ভাতিজা ভাতিজি অনেকের আছে ইয়াতিম তার বাবা মারা গেছে তার সব সম্পত্তির দায় আমার উপর দেয়া আমি ওইখানে তাকে ঠিকঠাক মতো সব দেই কিনা সীমালঙ্ঘন করি কিনা হ্যাঁ ক্ষমতা পেলে সীমালঙ্ঘন করি কিনা কি মনে হয় আমরা ক্ষমতা পেলে সীমালঙ্ঘন করি কিনা হ্যাঁ হ্যাঁ করে করে মানে যেখানে ডাক্তারের কাছে যে বলে ডাক্তার সাহেব আমার এইখানে ফোরা সারা দেহের যে কোনো জায়গায় ধরতে পারেন এইখানে ধরেন তো এইখানে না ধরলে ভালো হবে ফোরা যেখানে ট্রিটমেন্ট তো ওইখানে দিতে হবে কি বলেন রোগ যেখানে ওষুধ সীমালংঘন দায়িত্ব পেলে আমরা সীমালংঘন করি এমনকি আমরা যারা করি অনেকে এবাদত এবাদতে করি করিদেও না ভারসাম্য থাকতে হবে পরিমিতি বোধ থাকতে হবে এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তালা দোয়া এবং জিকিরের ক্ষেত্রে এই কথাটা উল্লেখ করেছেন যে তোমরা দোয়া জিকিরের ক্ষেত্রে সীমালঙ্ঘন করো আল্লাহ তালা বলেন উদ্বা কুন্থর ফুফিয়া তোমরা আল্লাহকে ডাকো কেমন ভাবে তাদের রুফিয়া সবিনয়ে গোপনে সবিনয়ে ডাকো চুপি সারে ডাকো গোপনে গোপনে ডাকো অল্প আওয়াজে ডাকো কারণ কি ইন্নাল্লাহুল মাতাদিন আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না তাহলে আপনি যদি দোয়া করেন আল্লাহর কাছে যখন জিকির করবেন বিনীত ভাবে চুপি সারে সবই নয় বিষ্ণু ইসলাম যেভাবে শিখিয়েছেন ওইভাবে জিকির করবেন নাকি জিকির করতে করতে মানুষের কাঁদে উঠবে না পারবেন না ওঠে ওঠে হ্যাঁ ওঠে দেখেন আল্লাহ তালা যেইখানে তিন ফোটা দেওয়া দরকার তিন ফোটা দেয় যেখানে এক ফোটা ওইখানে এক ফোটা দেয় আল্লাহ তালা ইন্না হু লাইফুল মহতাদিন আল্লাহ সীমালঙ্গনকে পছন্দ করেন এই কথাটা ঢুকাইছে কোথায় তো আর জিকিরের মধ্যে কারণ আল্লাহ জানে আল্লাহর কিছু বান্দা থাকবে তারা দোয়া এবং জিকিরের সময় কি করবে সীমালঙ্গন করবে মাঝে মাঝে কিছু ভিডিও ক্লিপসে দেখা যায় জিকির করতে করতে আরেকজনের কাদের উপরে যিনি জিকির পরিচালনা করতেছে তার মাথার উপর এখন আমি আওয়াজ করতেছি আপনি যদি লাফাইতে লাফাইতে এসে আমার উপরে পড়েন হ্যাঁ মাইকের উপরে যদি এসে পড়েন আমার অবস্থা হবে কি লাফাতে লাফাতে উপরে উঠে যায় নিজে ইনজured হয় পাশের শ্রোতাকে ইনজured করে যিনি আলোচনা পরিচালনা করতেছে তাকে ইনজured করে এরকম আসে না নাই ইননা ফুল্লাহ ইয়ুহিকুল আল্লাহ সীমা লঙ্ঘনকে পছন্দ করেন না তাহলে আমাদের প্রত্যেকের উচিত আমাদের লিমিট জানা আমরা যেন আমাদের কখনো লিমিটকে ক্রস না করি প্রিয় ভাইরা এটা প্রতিটি ক্ষেত্রে আমরা যেন সীমা লঙ্ঘন না করি এই পয়েন্টটা মনে থাকবে আপনাদের আচ্ছা তাহলে দুই নাম্বারে আমরা চলে যাই দুই নাম্বারে যে আল্লাহ তালা পছন্দ করেন না তারা হচ্ছে জালিম বা অত্যাচারী জালিম বা অত্যাচারী যারা জুলুম করে তাদেরকে আল্লাহ لا، পছন্দ করেন فاما الذين كفروا فاعذبهم عذابا شديدا في الدنيا والاخره وما لهم من ناصرين যারা দুনিয়াতে কুফরি করবে কঠিন واما الذين امنوا وعملوا الصالحات فيوفيهم اجورهم أجر إيمانا بشهد كرم ওল্লাহ লাই তবে জেনে রেখো আল্লাহ তাআলা জালেমিনদেরকে পছন্দ করেন তাহলে দুই নম্বরে পাওয়া গেলো কে পছন্দ করে না আপনি যদি কারোর প্রতি জুলুম করেন তাহলে আপনি জালেম সে হচ্ছে মজলুম কি মজলুম মজলুম আপনারা ক্ষমা না করলে আল্লাহতালা আপনারা ক্ষমা করবে না মজলুম যদি ক্ষমা না করে আল্লাহ তালা কোশ্চেন কালো আপনাকে ক্ষমা করবে না এজন্য জুলুম যেন আমরা কখনো না করি প্রিয় ভাইরা জুলুম শুধু আল্লাহ তালা আমাদের উপরেই হারাম করেনি আল্লাহ নিজের উপর হারাম করছে জুলুম শুধু আমাদের জন্যই হারাম না আল্লাহর জন্য হারাম আল্লাহ তালা বলেন হাদিসে কুৎসিতে ইয়া আইবাদি হে আমার বান্দারা এমনি হারাম তো জুলমা আলা আলাফসি আমি জুলুমকে আমি আল্লাহ নিজের উপরে হারাম করেছি করেছি ওয়াজা আলতুহু বাইনাকুম মাহরমা এবং এই জুলুমকে তোমাদের উপর হারাম করেছি ফালা তাওয়ালামও তোমরা একে অপরের উপর জুলুম করো না জুলুম শুধু আমাদের উপরে হারাম না আল্লাহ নিজের উপর হারাম করেছেন তাহলে জুলুমের সাথে কি মমিনের কোনো সম্পর্ক থাকতে পারে না এবং আল্লাহ তাআলা কখনো কোনো বান্দার উপর জুলুম করেন না ও আল্লাল্লাহ আলা হিসেবে জল্লাহ আবিদ তিনি তার বান্দার উপর জুলুম করেন না কোনোভাবেই যেন জুলুম না হয়ে যায় এজন্য আল্লাহ তাআলা ক্যামতের দিন কিস ন্যায়ের মানদণ্ড তিনি প্রতিষ্ঠা করবে যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে যায় আমরা মাঝে মাঝে যে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসি না চাল দেখা যাবে যে এক মন চাল হয়তো সামান্য একটু কম হতে পারে সামান্য একটু বেশি হইতে পারে এরকম হয় না দেখবেন যে দিছে দশ কেজি বাসায় এসে দেখবেন যে দশ কেজির চেয়ে একটু বেশি একটু সামান্য বেশি কয়েক গ্রাম অথবা দশ কেজির চেয়ে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লাহর নিক্তি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে আল্লাহ বলে না মাওয়াসিন আল কিস নের মানদন্ড সেটা ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরা ইয়ারা পরিমাণ ভালো করেছো তো সেটাও ওজন দেয়া যায় ওই পাল্লায় সুবহানাল্লাহ পড়বেন না ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররা ইয়ারা অনুপরিমাণ খারাপ করেছো সেটাও ওজন দেয়া যায় কারণ আবিদ তিনি বান্দরের উপর জুলুম করেন না তিনি এমন পাল্লা দিছে যাতে জুলুম না হয় আমাদের আমাদেরটাই ভুলে যেতে পারে ওনারটা ভুল হলে চলবে না কেউ জিতে যাবে ঠকে যাবে কি বলেন বলেন জাররা কাকে বলে জাররা জাররা মানে এত ছোট জিনিস এত ক্ষুদ্র জিনিস যেটা খালি চোখে দেখা যায় না বাংলাদেশের উদাহরণ দিলে বুঝতে পারবেন ভালো বাংলাদেশের শীতের সিজনের কথা মনে আছে আপনাদের না মালয়েশিয়া এসে সব খায় ফেলাইছে হ্যাঁ মালয়েশিয়া তো সারা বছর গরম সারা বছর বৃষ্টি শীত হয় না তো বাংলাদেশের শীতের সিজনে টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন ওই চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা আলো ঘরের ভিতরে ঢুকে মনে পড়ে টিনের চালের ছিদ্র চিকোনে ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকোন রশ্মির নিচে পড়ে তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলা বলে উঠতেছে এটা অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কি ক্ষুদ্র ছোট ধুলিকণা ডাস্ট ঘুরে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে দাররা সমাইয়া আমাল বিসফালা জাররা তিন ফাইরা এই ডাস্ট পুরে বেড়ানো ছোট্ট ধুলিকণা যেটা খালি চোখে দেখা যায় না এতটুকু ভালো যদি করো সেটাও সেই বিজানের পাল্লায় ওজন দেয়া যায় এতটুকু খারাপও যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেয়া যায় আল্লাহ আকবর বার তিনি তার বান্দার উপর জুলুম করেন না জুলুম তিনি নিজের উপর হারাম করেছেন আমাদের জন্য কি করেছেন হারাম করেছেন এবং বিষ্ণু ইসলাম ইসলাম ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মানজালামা কিদা শিপরিন মিনাল আরদি তু ওয়াকাহু মিন সাবাই আরাদিন কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘৎ পরিমাণ জমিন খায় এক বিঘৎ চিনেন তো এই যে আমার এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটার বলে এক বিঘৎ শিবের আরবিতে বলে শিব হ্যাঁ মানজালামা কিদা শিবের বিষ্ণু বলেন এই এক শিবের এক বিঘৎ জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কেমতের দিন তু আলাইহি সব আরাদিন এই সাত কে আল্লাহ তালা তার ঘাড়ে চাপাবে খা আইবার অন্যের জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে এই সাত জমিনকে আপনার কাঁথে তুলে দেওয়া হবে এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি থেকে বোনদেরকে বঞ্চিত করি নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করেন এরকম দৃশ্যপট আমাদের সমাজে আসে না নাই বলেন তো কেমতের দিন আল্লাহ সুপ্রিম কোর্টের কার্ড গড়া হিসেব দিতে হবে আর এই জালিমিনদেরকে আল্লাহ পছন্দ করেন না এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর তা উঠায় নেয় বিষ্ণুই বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম তোমরা মজলুমের বত্তোয়াকে ভয় করো খবরদার কারণ ফাইন্না লাইসা বাইনা হওয়া বাইনা আল্লাহে হেজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরো সেজে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কে বলে সত্তর হাজার নূরের পর্দা এই সত্তর হাজারটা অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের নুরের আলো উনার পর্দায় আলো দিয়ে তৈরি সুবহানাল্লাহ বললেন না বিষ্ণাই বলেন ইত্তফি দাউআতে আল মাজলুম মজলুমের বद्दুয়াকে ভয় করো ফা ইন্না লাইসা আল্লাহ হিজাব কেউ যখন মজলুম হয়ে কেদে বद्दুয়া করে তার আর আল্লাহর মাঝে ওই পর্দা থাকে না বদ্ধ করছে ডাইরেক্ট কবর্তার আমার পেনাং এর আমরা যেন জালিম না হই ইন ইটস এনি ফর্ম অপারেশন ইন ইটস এনি ফর্ম যেই কোনো ভাবে যেই কোনো ক্ষেত্রে যে কোনো ধরনের হইতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবর তার মুসলিমের কান্না কখনো বৃথা যায় না মুসলিমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর করে আপনাকে হবে তাহলে কোনো বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইন্ন আল্লাহ জালিমদেরকে পছন্দ করেন না তাহলে জুলুমের সাথে আমাদের কোন সম্পর্ক আছে হ্যাঁ কোনো সম্পর্ক আছে